বইয়ের পেটে বাচ্চা, বইয়ের পেটে বাচ্চা, ডাক্তারকে বলছে স্যার আমার বইয়ের পেটে বাচ্চা নর্মালে না সিজারে? ডাক্তার বলছে আলট্রাসোনোগ্রাফি করে যা বুঝলাম তোর বইয়ের পেটের বাচ্চা হলো নর্মালে, নর্মালে। তখন বলছে স্যার নর্মালে খরচা হয়ে বাচ্চা হলে কত টাকা খরচা? ডাক্তার বলল কুড়ি হাজার টাকা। ওর ব্যাংকে আছে পঞ্চাশ হাজার টাকা। মনে মনে ভাবছে আর নামাজ পড়ার দরকার নেই, আল্লাহর ডাকার দরকার নেই, ডাক্তার তো বলেই দিয়েছে কুড়ি হাজার টাকা খরচা হবে, পঞ্চাশ হাজার টাকা ব্যাংকে আছে, কুড়ি হাজার টাকা বইয়ের জন্য খরচা করবো, তিরিশ হাজার টাকা থাকবে, চিন্তা নামাজ পড়ার দরকার নেই, ডাকার দরকার নেই। আল্লাহ বলে দেখ কিরম ডাকছে এবার দেখ। হঠাৎ একদিন গভীর রাতে বইয়ের প্রসব বেদনা উঠেছে, ডাক্তারকে ফোন করেছে, স্যার। কে? স্যার আমি অমুক পেশেন্টের স্বামী বলছি। হ্যাঁ হ্যাঁ বলো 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 বলো। স্যার আমার বইয়ের পেটের বাচ্চা প্রসব বেদনা উঠেছে, তাড়াতাড়ি চলে এসো। কোথায়? এই রাজার হাটে অমুক নার্সিং হোমে চলে এসো। ডাক্তারও ঘুম থেকে উঠে চলে এলো, জানে টাকা আছে, চলে এলো। এ অ্যাম্বুলেন্সে করে নিয়ে গেল বউকে নার্সিং হোমে। ডাক্তার সঙ্গে সঙ্গে বউকে নিয়ে ওটিতে চলে গেল অপারেশন থিয়েটারে। ও বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি করে বলুন তো, সত্যি কথা বলুন, ও বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি করে দেখবেন? ওর বউ তো তো বাচ্চা হতে গেছে, ও বাইরে দাঁড়িয়ে খালি এমন করবে, মোবাইল ঘাঁটবে, মানে টেনশন। আল্লাহ ফেরেশতাদের বলছে দেখ কিরম টেনশন করছে, দেখ আদমের সন্তানদের অবস্থা দেখ কিরম টেনশন করছে। কিছুক্ষণ পরে ডাক্তার বেরিয়েছে, ডাক্তার বেরিয়ে বলছে, ও ডাক্তারের কাছে গিয়ে বলছে স্যার আমার বউয়ের মানে আমার বউয়ের কি খবর, ও টেনশনে মুখের ভাষা জড়িয়ে গেছে। তো ভালো, কিছুক্ষণ পরে ডাক্তার কি বলছে শুনুন। ডাক্তার বলছে তোর বউয়ের পেটের বাচ্চা তো, শোন আমি তোকে বলেছিলাম নর্মালে, জানিস, এখন কিন্তু নর্মালে হবে না। কেন স্যার, কেন স্যার? বলছে মাথাটা উঁচুর দিকে, ঠ্যাংটা বেঁকে আছে, এক্ষুনি সিজার করতে হবে আর দুটো অপারেশন করতে হবে। স্যার কত টাকা খরচা? তো ডাক্তার বলছে তুই ধরে নে দেড় লাখ টাকা। কত বলবো বলুন? দেড় লাখ টাকা। আচ্ছা ওর আছে কত? কত আছে ব্যাংকে? ব্যাংকে বাকি এখন কত? এবার আল্লাহ ডাকছে, রব্বানা জলামনা আনফুসানা, আল্লাহ তুমি আমার বউয়ের পেটের বাচ্চা বল। ইমাম সাহেবকে ফোন করছে, মৌলভী সাহেবকে ফোন করছে, ঠিক না বেঠিক? আল্লাহ ফেরেশতাদের ডেকে বলছে দেখ কারবার দেখ, ওর বিপদ দিইনি, এই ন মাস পেটে বাচ্চা ছিল, একবার আমার নামাজও পড়েনি, রোজাও রাখিনি, এবাদত করি না, একবার আমাকে বলেন আল্লাহ আমার বউয়ের পেটে বাচ্চা, আল্লাহ গো সুসন্তান দান করো, একবারও বলেনি। এখন টেনশন দিয়েছি, দেখ কিরম ডাকছে। এবার কিছুক্ষণ পরে ডাক্তার বলছে, ও ডাক্তারের পায়ে জড়িয়ে দিচ্ছে, স্যার গভীর রাতে এত টাকা কে দেবে? ডাক্তার বলছে দাঁড়া দাঁড়া পায়ে ধরিনি, দাঁড়া, তোর বাড়ি কোথায়? স্যার ওই ধাসনা মোক্তারপুরে। ঠিক বললাম তো নাকি রে বাবা, মোক্তারপুর নাকি?
ওই এলাকায় বাড়ি। ও তোর বাপের নাম কি রে? বলছে, আব্দুল গফফার মোল্লা। ও এই বাপ, যার নাম গফফার রেগে যাবেন না যেন, বুঝতে পারছেন? ও বাপরে বাপ, তো তোর বা তোর দাদুর নাম কি রে? তোর দা তোর বাবার বাবার নাম কি? বলছে স্যার চিটিংবাজ আলী মোল্লা। বলছে ও কেন, সমস্যা তা ভালো। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আরে তোর বাপের সঙ্গে আমি প্রাইমারি স্কুলে একসঙ্গে পড়েছিলাম রে। তোর বাপ ওই দর্জির কাজ করতে গেল আর প্রোমোটারি ব্যবসা করতে গেল, আর আমি ডাক্তারি পড়তে গেলাম। তা যাক, তুই তার ছেলে না, দাঁড়া আর একবার দেখি চেষ্টা করে। গিয়েছে ফের অপারেশন ঘরে, ভোর তিনটে বাজে, শীতকাল, তিনটের সময় ডাক্তার বেরিয়েছে। ও বসে আছে, মনে মনে খালি মান্যত করছে, খালি মান্য, আল্লাহ আমার বউয়ের পেটের বাচ্চা যদি ভালোভাবে মেয়ে ছেলে বাচ্চা পেয়ে যাই দুজনে, বাচ্চা বাচ্চার মাকে যদি পাই, তোমার মসজিদে এক লাখ টাকা দেবো, ঈদগার জন্য পঞ্চাশ হাজার টাকা দেবো, মাদ্রাসায় কুড়ি হাজার টাকা দেবো, আচ্ছা একটা গরু কিনে সদকা দেবো, সব মান্যত করছে। অর্ধ চাপে পড়ে আল্লাহ ফেরেশতাদের বলছে ও যা বলছে একটাও দেবে না, ও মিছি মিছি বলছে। এরপরে এবার করেছে কি, এটা হলো, হওয়ার পরে তিনটের সময়, ভোর তিনটের সময় ডাক্তার বেরিয়েছে। ও ডাক্তারের কাছে যাচ্ছে এইভাবে, স্যার। তখন ডাক্তার বলছে তোর কপাল খুব ভালো, তোর বউয়ের পেটের বাচ্চা নর্মালি আর বেটা ছেলে হয়েছে। তখন কি বলছে জানেন? স্যার আপনি ছিলেন বলে আমার বউ বাচ্চা বেঁচে গেছে, নইলে মরে যেত। আল্লাহ ফেরেশতাদের ডেকে বলছে দেখ কত বড় চিটিং বাজ, দেখ কিছুক্ষণ আগে আমাকে মান্যত করছিল, আর যেই নর্মালে বাচ্চা দিয়েছি ব্যাস। কি বললেন? এবার আরেকটা দলিল দিচ্ছি, কোরআনের আয়াত গো বাপ। ফাইদা মাসাল ইনসানা দুররু দাআনা লিযামবিহি আও কাইদান আও কাইমা ফালাম্মা কাশাফনা আনহু দুররাহু মারওয়া কাল্লাম ইয়াদউনা ইলা দুররিম মাসাম। সূরা ইউনূসের বারো নম্বর আয়াত আল্লাহ পাক বলে দিলেন, এ মানব জাতিকে আমি আল্লাহ যখন বিপদ আপদ মুসিবত দিই, ও দাঁড়িয়ে বসে শুয়ে, দাঁড়িয়ে বসে শুয়ে শুয়ে কাকুতি মিনতি করে আমার কাছে কান্নাকাটা করে, আর ওর বিপদ থেকে যখন উদ্ধার করে দিই এমন ভাবে বুক ফুলিয়ে চলে, ওর যেন কোনো বিপদই হয়নি। হয়েছে? তাই আমার বাপেরা অনুরোধ করে বলে যাচ্ছি, প্রত্যেকটা কাজে শিয়াল ডাকছে নাকি? হ্যাঁ, শিয়াল না তৈরি করা জিনিস? শিয়াল। ও ওরাও ওরাও ওয়াজ শুনছে নাকি?
আল্লাহর সৃষ্টিজীব, আল্লাহর সৃষ্টিজীব বাবা, কে কখন কিভাবে আল্লাহকে ডাকে পৃথিবীর কেউ বুঝতে পারে না। ওই সব এই ইউটিউবওয়ালারা এইটাই ছাড়বে, দেখবেন যে হুজুর ওয়াজ করছে, শিয়ালও ওয়াজ শুনছে, এটাই বলবো না, মানে একদম এদিকের পানি ওদিকে দিতে পারলেই বাঁচে। চলেন আমার বাপেরা, তাই আল্লাহ পাক বললেন সাব্বাহা লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদি ওয়া হুয়াল আজিজুল হাকীম। এর পরের আয়াত, আমি প্রথমেই ওয়াজের শুরুতে একটা কথা বলেছিলাম, মনে পড়ছে কি দেখুন তো? আলেমের পরিচয় দিচ্ছিলাম না বাবা, মনে পড়ছে? তখন অনেকে শুনে মনে করছিলেন এই মৌলভী সাহেব এরকম ওয়াজ করছে কেন? না বাবা, ভুল বোঝে না, কোরআনের দলিল। এরপরে দ্বিতীয় নম্বর আয়াত আল্লাহ বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লিমা তাকুলুনা মা লা তাফআলুন কাবুরা মাকতান ইনদাল্লাহ আও তাকুলু মা লা তাফআলুন। এর বাংলা মানেটা শুনলে চমকে যাবেন। আল্লাহ পাক বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদার বান্দাগণ, লিমা তাকুলুনা, তোরা ওগুলি কেন বলিস, মা লা তাফআলুন, যেগুলি তোরা নিজেরা করিস না। কাবুরা মাকতান ইনদাল্লাহ, আল্লাহর কাছে অপছন্দনীয় জিনিস ওই সমস্ত কি জানেন, আন্তাকুলু, তোরা লোককে বলে বলে বেড়াস, মা লা তাফআলুন, যেগুলি তোরা নিজেরা করিস না। আমি আব্দুল্লাহ গিল মারুফ আপনাদেরকে স্টেজে এসে বড় বড় লেকচার দিচ্ছি, আপনারা নামাজ পড়বেন, রোজা রাখবেন, পিতামাতার ভাত দেবেন, স্ত্রীর হক আদায় করবেন, ছেলে মেয়েকে ভালোবাসবেন, আর আমার বাড়িতে গিয়ে খবর নিয়ে দেখবেন আমি নিজেই বাম্মার ভাত দিই না, নিজেই স্ত্রীর হকটা আদায় করি না, আমার বাড়িতে স্ত্রী থাকতে অন্য মেয়ের সঙ্গে পরকীয়ায় লিপ্ত থাকি। শুধু তাই নয়, আমার নিজের সন্তানদের প্রতি ভক্তি শ্রদ্ধা স্নেহ মায়া মমতা নেই। শুধু তাই নয়, আমি নিজেই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি না, রমজান মাসে রোজা রাখি না, আর আমি আপনাদের বড় বড় লেকচার মারছি। কি বুঝলেন? এই আয়াতের তাফসীর অন্য আয়াত দিয়ে হচ্ছে। আল্লাহ বলছেন, আমি বলিনি। আতামুরুনান্না, আচ্ছা আগে ওই আয়াতটা দিয়ে দিই। আমি আপনাদেরকে ওয়াজ করার আগে সর্বপ্রথম আমাকে নিজে ঠিক হতে হবে, ঠিক না বেঠিক? দলিল করা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। আঠাশ নম্বর পারার উনিশ নম্বর পৃষ্ঠার একেবারে বারো নম্বর লাইন, সূরার নাম সূরা তাহরিমের ছয় নম্বর আয়াত। হে ইমানদার বান্দাগণ, কু আনফুসাকুম, তোমরা আগে নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচাও, তোমার স্ত্রী ছেলে মেয়েকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও।
আমি নিজেই তো নামাজ পড়ি না, আপনাদের নামাজের কথা খুব বড় বড় লেকচার দিয়ে যাচ্ছি। আমি নিজে তো এক নাম্বার সুদখোর, আমি নিজে গিল্লা গিবত গাইতেই ব্যস্ত। আমি আপনাদেরকে বলে যাচ্ছি কোনোদিন গিল্লা গিবত করো না। আমি আপনাদেরকে বলে যাচ্ছি আপনারা রমজান মাসে রোজা রাখবেন, আর আমি বক্তা হয়ে রমজান মাসে করছি কি, হোটেলের ভিতরে ঢুকে ঝাঁপ দেওয়া, হোটেলের ভিতরে ঢুকে ভালো করে বিরিয়ানি ঢুকিয়ে বাড়ি আসছি। আল্লাহ পাক কোরআনে কি বলছে বা শুনে, এই আয়াতের তাফসীর আল্লাহ পাক বলে দিচ্ছেন, আতা আমরুনান নাসা বিল বিররি ওয়া তানসাউনা আনফুসাকুম ওয়া আনতুম তাতলুনাল কিতাব আফালা তাকিলুন। এক নম্বর পারা পাঁচ নম্বর পৃষ্ঠা ছয় নম্বর লাইন, সূরার নাম সূরা বাকারা। কোরআন জানিয়ে দিয়েছে আতা মুরুনান নাসা বিল বিররি, তোমরা মানুষদেরকে ভালো কাজের আদেশ করো, ওয়া তানসাউনা আনফুসাকুম, নিজেরাই ভালো কাজটাকে ভুলে থাকো, ওয়া আনতুম তাতলুনাল কিতাব। এই আব্দুল্লাহ গিল মারুফ, তুমি কি কিতাব পড়ো নাই? তোমরা কি কিতাব পড়ো নাই? ওয়া আনতুম তাতলুনাল কিতাব, তোমরা কি কিতাব পড়ো নাই? আফালা তাকিলুন, তোমাদের কি কোনো জ্ঞান গম্য নেই? আল্লাহ আমাদের বলছে গো বাবা, জ্ঞান নেই বাবা, অনেকগুলো ছেলে মেয়ে পড়াই, নামের পরে এতগুলো ডিগ্রি অর্জন করেছি, জ্ঞান নেই মানে অনেক জ্ঞান আছে। আল্লাহ বলছে তোমার জ্ঞানটা কিরকম দেখো, তুমি জ্ঞান থাকতে জ্ঞান থাকতেও তুমি পাপী, জ্ঞান পাপী। তোমার জন্য আমি ভালো একটা জিনিস রেখেছি, কি শুনবেন? চমকে যাবেন। ওয়ালা কদ জারানা লি জাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনসি লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুল লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুল লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআমি বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন। নয় নম্বর পারা তেরো নম্বর পৃষ্ঠার প্রথম নম্বর লাইন, সূরার নাম সূরা আরাফ। আল্লাহ পাক জানিয়ে দিলেন আমি আল্লাহ জিন ইনসানের জন্য জাহান্নাম তৈরি করেছি। কাদের জন্য জাহান্নাম জানেন? যাদের বোঝার জন্য হৃদয় দিয়েছি, ন্যায় অন্যায়টা বোঝে কোনো প্রতিবাদ করে না। ওয়ালাকুম আয়ুনুল লা ইউবসিরুনা বিহা, যাদের দেখার জন্য দুটো চোখ দান করেছি, ন্যায় অন্যায়টা দেখে কোনো কিছু বলে না। ওয়ালাকুম আযানুল লা ইয়াসমাউনা বিহা, শোনার জন্য কান দান করেছি, তারা শুনেও না শোনার ভান করে চলে। ওরে ওরা মানুষ নয়, আল্লাহ বলছে ওরা মানুষ নয়। উলাইকা কাল আনআম, ওরা হলো চতুষ্পদ জন্তুর ন্যায়।
ওরা হলো চতুষ্পদ জন্তুর ন্যায়। আচ্ছা, চতুষ্পদ জন্তু বললে না তবু এখানে বেঁচে যেতাম, আমরা বেঁচে যেতাম। ঘোড়া, উট, হাতি, যাই পারে হোক। আল্লাহ বলছে বাল্যঘুম আদল, তার থেকেও বরং বড় আরো নিকৃষ্ট। এখন চতুষ্পদ জন্তুর মধ্যে নিকৃষ্ট কোনটাকে বলে? শুকর, ঠিক না বেটি? আল্লাহ নিজেই বলছে তুই শুকরের থেকেও খারাপ। কিছু বুঝতে পারছেন? এই জন্য বাবা স্টেজে এসে ওয়াজ করা যে কি কঠিন জিনিস। ওয়াজ করা হলো পৃথিবীর সব থেকে কঠিন কাজ, আর আমরা এটাকে কি করেছি? সহজ বলে মনে করেছি। আমার এক স্টুডেন্ট, ছাত্র, নাম করা বক্তা, নাম বলছি না, শোনেন, তাকে আমি একদিন বলছি, এই তুই ওয়াজ নসিহত করিস, তোর কখন ওয়াজ করতে ভালো লাগে? বলছে স্যার যখন স্টেজে প্রচুর লোক থাকে, প্রচুর লোকের সামনে ওয়াজের একটা মুড এসে যায়। ও আচ্ছা আচ্ছা, তাই। আর স্টেজে যদি, মজলিসে যদি লোক কম থাকে, বলছে স্যার ওয়াজের তখন মুডই আসে না। ও, তখন আমি বলছি ধরে নে এক হাজারটা মূর্খ শ্রোতা বসে আছে। কি শ্রোতা? জোরে বলুন। মূর্খ শ্রোতা, লেখাপড়া জানে না। এক হাজারটা মূর্খ শ্রোতা আছে, তাদের সামনে ওয়াজ করতে ভালো লাগে। বলছে ওসব দেখা, হাজার শ্রোতা মানে ব্যাপক তো। আর দশটা কলেজের প্রফেসর বসে আছে। কোথায়? কে কে কে? দশজন কলেজের প্রফেসর, কোনো লোক নেই, দশজন কলেজের প্রফেসর বসে আছে। কাদের সামনে ওয়াজ করাটা কঠিন? বলছে স্যার ওই প্রফেসরদের সামনে ওয়াজ করা কঠিন। বললাম কেন? এরা তো সংখ্যায় কম, এরা তো সংখ্যায় অনেক বেশি। তখন পুরো চুপ। বাপেরা, অনুরোধ করে বলে যাচ্ছি, বাপ আমার, ওয়াজ করা যে কি কঠিন কাজ আপনারা জানেন না, আপনারা জানেন না। শুনবেন? শোনেন, আল্লাহর নবী মেরাজে গিয়েছিলেন। মেরাজ, শবে মেরাজ নাম শুনেছেন তো বাবা? বলেন না, বলেন, একটু কথা বলেন না। আল্লাহর নবী মেরাজে গেলেন, জান্নাত জাহান্নাম দেখলেন। জান্নাতে কি দেখলেন আর জাহান্নামায় কি দেখলেন সংক্ষেপে বলে দিচ্ছি, শুনে নিন বোঝার জন্য। জান্নাতের দরজাখানা খুলতে জান্নাতের ভিতরে নবী যখন হাঁটছিলেন, হাঁটতে হাঁটতে হঠাৎ আল্লাহর নবীর কানে একজনের জুতোর অর্থাৎ খড়মের আওয়াজ নবীর কানে এলো। আল্লাহর নবী বলছেন, মনে মনে বলছেন যে জান্নাতের ভিতরে জুতোর আওয়াজ কার শুনতে পেলাম? নবী বলছেন ঘুরে তাকিয়ে দেখি, ঘুরে তাকিয়ে দেখি সামিতু খসখসাতান আমামি ফিলি জান্নাতি ফাইজান বেলালুন, বেলালের জুতোর আওয়াজ।
আল্লাহ নবী পৃথিবীতে এসে হযরত বেলালকে জিজ্ঞাসা করলেন, বেলাল, পৃথিবীতে কি এমন কাজ তুমি করেছো বলো? তোমার জুতোর আওয়াজ আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতে শুনতে পেলাম। হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, পৃথিবীতে তেমন কিছু কাজ করতে পারি নাই, ইসলামের জন্য তেমন কিছু করতে পারি নাই, তবে দুটো কাজ করি। এক নাম্বার হলো জীবনে কোনো দিন কোনো অবস্থায় নাপাক অবস্থায় জীবন যাপন করি না।